আসসালামু আলাইকুম। তো দেশের বর্তমান কি পরিস্থিতি আমাদের সকলেরই কম বেশি জানা আছে। তো নোয়াখালী, কুমিল্লা, ফেনী এইসব এরিয়াতে পানি দিয়ে অনেক মানুষ বিপদগ্রস্ত অবস্থায় আছে। তো এখন ওনাদের পাশে আমাদের সকলকে সকলের দায়িত্ব দেশপ্রেমিক হিসাবে বা আমাদের ভাই হিসাবে, আমাদের বোন হিসাবে, আমাদের মা হিসাবে ওনাদের পাশে গিয়ে দাঁড়ানো। কারণ একটা মানুষ বিপদে পড়ছে, ওনাদের পাশে এখন আমাদের ক্ষমতা যদি, আমাদের যতটুকু ক্ষমতা থাকুক, হয়তো পয়সা দিয়ে থাকুক বা অর্থ দিয়ে থাকুক বা দোয়া করে হোক, ওনাদের পাশে গিয়ে দাঁড়ানো দরকার। তো এখন যে কথা বলার জন্য আজকে ভিডিওটা করতে আসছি, বা আমাদের খুব শীঘ্রই মানে অল্প কিছু সময়ের ভিতরে আপনাদের হেল্প দরকার। টাকা দিয়ে না, আমাদেরকে একটু বুদ্ধি পরামর্শ দিয়ে হেল্প করতে পারেন আপনারা। আপনাদের কাছে টাকা চাচ্ছি না, আমরা চাচ্ছি আমাদের একটা টিম নিয়ে, যেহেতু এখন নোয়াখালীর অবস্থা মোটামুটি ভালো, কিন্তু ফেনীর অবস্থা অনেক খারাপ, একবার অনেক খারাপ। ওইখানে অনেক মানুষ আছে মারা গেছে, তাকে নিয়ে নৌকায় নিয়ে ঘুরতে আসে, মাটিটা পাইতে আসে না যে কবর দিব। তো এখন আমরা ওই জায়গায় যাওয়ার উদ্দেশ্য মানে নিয়ত নিছি। তো এখন আপনাদের দরকার ওইখানে যদি কারো নৌকা থাকে বা স্পিড বোট থাকে তো আমাদেরকে সাহায্য করবেন। কারণ এখান থেকে যাবো আমরা, আমাদের তো ওরকম অ্যামাউন্ট নাই যে আমরা এখান থেকে প্রাইভেট কারে করে যাবো বা এখান থেকে একটা নৌকা রিসিভ করে তারপর ওইখানে যা ওনাদেরকে পাশে দাঁড়াবো বা ওনাদেরকে উদ্ধার করবো। তো এখন আপনাদের আপনাদের দরকার যে আমাদেরকে একটু হেল্প করা, যে ভাই আমার নৌকা আছে বা ভাই আমার আমার পরিচিত একজনের নৌকা আছে, আপনারা আসতে পারেন, তাহলে আমাদের জন্য কি উপকার হইব। আর আরেকটা কথা হইলো কি, আমাদের সকলের দরকার নিজ নিজ জায়গা থেকে ওনাদের জন্য যদি আমরা পারি অর্থ দিয়ে সাহায্য করবো, আর যদি একবারই না পারি ওনাদের জন্য দোয়া করবো। আর আরেকটা জিনিস, আপনারা কাইন্ডলি খুব অল্প সময়ের ভিতরে আমাদেরকে জানাবেন। এই ভিডিওর কমেন্ট বক্সে একটা Whatsapp গ্রুপ দেওয়া থাকবে, ওই গ্রুপে আপনারা অ্যাড হইতে পারেন। তো অ্যাড হয়ে আপনাদের সাথে ডাইরেক্টলি আমরা কন্ট্যাক্ট করবো যে কিভাবে যাওয়া যায়। কারণ যেহেতু ফেনীর পরে ফেনীতে কুমিল্লা যেতে হয় না, কুমিল্লা কুমিল্লাতে ফেনী যেতে হয়। আচ্ছা, তো জ্যাম কোন জায়গায়? ফেনীর সামনে না? আচ্ছা, কুমিল্লার এইখান থেকে জ্যাম, তো এইখান থেকে তারপর আবার নোয়াখালী, কুমিল্লা নোয়াখালী যেতে হয় তো। আচ্ছা, কুমিল্লা হইয়া তারপর নোয়াখালী যেতে হয়। তো আমাদের যদি জ্যামে জ্যামে যারা যারা বড় ভাইরা গেছে, তো তারা জ্যামে দুই তিন দিন জ্যামের ভিতরে পড়ে আছে। তো এই কারণে চাচ্ছি আমরা যে আরেকটা ফেনীর জায়গায় আরেকটা দশ পাইপ কি জানি জায়গার নাম, চোদ্দ গ্রাম, চোদ্দ গ্রাম। আমি অনেকের সাথে কথা বলছি যে চোদ্দ গ্রামের অবস্থা অনেক খারাপ। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য, জানি আল্লাহ আমাদেরকে কবুল করে, আমাদেরকে যাওয়ার ক্ষমতা দেয়, সুস্থ সবল ভাবে সুস্থ সবল ভাবে আসার ক্ষমতা দেয়। আর যারা বিপদে আছে তাদেরকেও জানি বিপদ থেকে উদ্ধার হওয়ার ক্ষমতা দেয়। আর আরেকটা জিনিস কি আমি শুনছি যে যারা বিপদে আছে তারা তারা আর কি এমন একটা অবস্থা, তাদের অনেকে মারা গেছে যারা সাঁতার জানে না, তাদেরকে কবর দেওয়ার জায়গাটাও কিন্তু খুঁজে পাইতেছে না, এমন একটা অবস্থা। তো এখন এই পরিস্থিতিতে আমাদের সকলের দরকার কি, ওনাদের ঘরে আমরা আমাদের সকলের দরকার কি ঘরে না বইসা ওনাদের পাশে যা দাঁড়ানো, আর যদি তাও না পারি ওনাদের জন্য দোয়া করা। তো আপনারা আমাদের জন্য ও তো আমরা টিম, আমরা যে টিম নিয়ে যাবো এটা বললে লেগা, তো আমরা একটা টিম নিয়ে যেতে চাচ্ছি, মানে যেতে চাচ্ছি ওনাদের উদ্দেশ্যে। তো আপনারা আমাদেরকে হেল্প করবেন যে কিভাবে গেলে ভালো হইব।
আর যদি পারেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে আমাদেরকে একটা স্পিড বোট বা যদি নৌকা যদি ভাও করে দিতে পারেন ফেনীর দিক দিয়ে, নাকি আরেকটা দশ ফেনী কি জানি নাম কইলি চোদ্দ গ্রামের দিক দিয়ে যদি কারো পরিচিত একটা স্পিড বোট বা নৌকা থাকে তাহলে আমাদের জন্য অনেক উপকার হবে। সবাই পার মানে চেষ্টা করবেন কাইন্ডলি একটু চালু জানানোর জন্য। আর এই ভিডিওর শেষে মানে এই ভিডিওর কমেন্ট বক্সে একটা Whatsapp গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওই গ্রুপে আপনারা অ্যাড হইবেন, অ্যাড হয়ে ডাইরেক্ট সোজাসুজি মানে সরাসরি আমাদের সাথে কথা বলবেন, আপনাদের সাথে আলাপ আলাপ করার মাধ্যমে তারপর আমরা ওইখানে যাব। তো আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন জানি আল্লাহ আমাদেরকে কবুল করে নেয়।